আজকে অক্টোবর মাসের যেহেতু 1 তারিখ, আজকে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে আমি সেপ্টেম্বর মাসে কত টাকা ইনকাম করেছি pathao থেকে। আমার pathao থেকে ইনকাম হয়েছে হচ্ছে, তো পাইলাম হচ্ছে 350 টাকা। সময় লাগছে মাত্র 32 মিনিট। আমার এই মুহূর্তে একটা গানের কথা মনে পড়ে গেল, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। ইন ড্রাইভে একটা কল পাইছি আফতাবনগর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Welcome to my YouTube channel Raju Rider vlogs. তো কী অবস্থা সবার ভাই ব্রাদার, সবার কেমন কাটছে দিনকাল কমেন্টে জানান। আজকে হচ্ছে অক্টোবর মাসের 1 তারিখ, অক্টোবর মাস শুরু হয়ে গেছে। তো আজকে অক্টোবর মাসের যেহেতু 1 তারিখ, আজকে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে আমি সেপ্টেম্বর মাসে কত টাকা ইনকাম করেছি pathao থেকে, তো সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন যাচ্ছি এটিএম বুথে, ওইখান থেকে টাকা তুলব। আমি আসলে প্রতি সপ্তাহে যেই টাকাটা ইনকাম করি সেই টাকাটা আমি বুথে জমা দিয়ে দিই এবং মাস শেষে উঠাই। কারণ পকেটে টাকা থাকলে বুঝছেন ভাই খালি খরচ হয়, মানে এটা করি সেটা করি, মানে উল্টা পুল্টা অনেক খরচ হয়। এজন্য আমি কি করি, প্রতি সপ্তাহে যেই টাকাটা ইনকাম হয় ওই টাকাটা আমি ব্যাংকে জমা দিয়ে দিই এবং মাসের ঠিক 1 তারিখে আমি টাকাটা তুলি। কারণ তখন অনেক খরচ আছে, বাসা ভাড়া, তারপরে আপনার আনুষঙ্গিক অনেক খরচ আছে, মাস শেষে তো জানেনই কত খরচ। তো এই কারণে আমি প্রতি মাসের 1 তারিখে টাকা তুলি। এখন যাচ্ছি এটিএম বুথে যে টাকা তুলবো। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই বা বলতে চাই, আসলে কিছু কিছু মানুষ মানে এমন টাইপের কমেন্ট করে ভাই, মানে এগুলা দেখলে ভাই গাও জ্বলে আবার হাসিও পায়। এখন ভাই আমার এইখানে যা ঘটতেছে বা আমি যেটা ইনকাম করতেছি সেটাই তো আপনাদের সাথে শেয়ার করি, তাই না? এখানে তো মিথ্যা কথা বলার বা বাটপারি করার মতো কিছু নাই। কালকে এক ভাই কমেন্ট করছে যে মানে আমি নাকি ভিডিও করে ভিউ কামাইতেছি, মানুষকে লোভ দেখাইতেছি, রাইড শেয়ারের 12টা বাজায় দিতেছি। মানে এইগুলা যে মানুষ কেন বলে, কিছু কিছু মানুষ, সবাই না, আপনারা সবাই তো আমার ভিডিও দেখেন, সবাই শেয়ার দেন, ভালো লাগে আপনাদের, আমাকে ফোন দেন, কিছু ব্যাপারে জানতে চান। কিন্তু কিছু মানুষ এমন টাইপের কমেন্ট করে ভাই, এগুলো আসলে দেখলে হাসিও পায়, আবার মনে করেন যে মনটার মানে শরীরটা জ্বলা জায়গা। আমি যদি ভিউ কামাই বা ভিউয়ের জন্যই যদি ভিডিও করি তাহলে তো ভাই মিথ্যা কথা, বাটপারি, তারপরে বানানো ভিডিও হবে, তাই না? এভাবে রোদে পুড়ে কষ্ট করে ইনকাম করতেছি, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতেছি, তো এইটা তো মানে কোনো বাটপারি না, কোনো স্ক্যাম না যে আপনাদেরকে আমি লোভ দেখিয়ে রাইড শেয়ারে আনতেছি। রাইড শেয়ারটা আসলে অনেক কষ্টের কাজ। এটা তো বরাবর আমি সব ভিডিওতে আপনাদেরকে বলি যে ভাই রাইড শেয়ারটা প্রচুর কষ্ট, এখানে মানুষ যুক্ত হচ্ছে আবার চলে যাচ্ছে, কারণ এখানে কোনো মানুষ কন্টিনিউ থাকতে পারতেছে না। যারা একেবারেই বাধ্য তারা থাকতেছে, কিন্তু সবাই কিন্তু রাইড শেয়ারিংয়ে থাকতে পারে না, কারণ এত কষ্ট ভাই, এত কষ্টতে আসলে ইনকামটা তো এরকম না। হ্যাঁ, আমি যেই পরিমাণ ভাই কষ্ট করি ওই পরিমাণে তো ইনকাম নাই বর্তমানে। কেন নাই? কারণ অ্যাপ কোম্পানিগুলো ভাড়া কমায় দিছে, তেলের দাম বাইরে গেছে, তারপরে অ্যাপ কোম্পানিগুলো ভাড়া বাড়াইতেছে না, কমাই দিতেছে দিন দিন। তো 2-3 দিন আগে তো একটা নিউজ হইলো উবার পাঠাও নিয়ে যে তারা মানে চাঁদাবাজি করতেছে। তো যাই হোক, আসলে এগুলো নিয়ে ভাই কিছু বলার নাই। মানে আমি আসলে মানুষকে মোটিভেট করি যে আপনি কিছু যদি চাকরি বাকরি না পান, আপনার হাতে কোনো অপশন নাই, তাহলে ভাই আপনি রাইড শেয়ারিং করতে পারেন যদি আপনার কাছে বাইক একটা থাকে, বা যে কোনো কিছুই করতে পারেন, যেটাই হোক একটা কিছু করলেই হয়েছে ভাই, ঘরে বসে না থাকে একটা কিছু করেন। তো আমার ভিডিও করার মেন থিমই হচ্ছে মানুষকে মোটিভেট করে। এটাতে মানুষ কেন কিছু কিছু মানুষ খারাপভাবে নেয় আমি আসলে বুঝি না ভাই, বুঝছেন? যাই হোক, চলেন আগে এটিএম বুথে যাই, টাকাটা তুলি। তো ভাঙাচুরা রাস্তা, আমি বাইক মনে করেন যে রাইখে আসছি হচ্ছে সেই মাথায়। এই এলাকাটা কবে যে ঠিক হইব বুঝতেছি না। তো এই যে টাকা তুললাম, এ হচ্ছে টাকা। আগে চলেন বাইকের কাছে যাই। এবার একটু টাকাটা আপনাদের গুনে দেখায় যে এই মাসে আমার ইনকাম কত হইলো পাঠাও থেকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 30,500। মানে এই মাসে আমার পাঠাও থেকে ইনকাম হয়েছে হচ্ছে 30,500 টাকা। বুঝতে পারছেন না বুঝেন নাই? সেপ্টেম্বর মাসে তো আপনি আমার ভিডিওগুলো দেখছেন তাই না? পুরো মাস জুড়েই মনে হয় ভিডিও করা আছে আমার। তবে আমি রাইড শেয়ারিং তো আসলে প্রতিদিন ভিডিও করি না, কারণ আমার ভিডিও আপলোড হয় একদিনে পরে পরে। দেখা গেছে 7 দিন আমি রাইড শেয়ারই করি, ভিডিও হয় 3 দিন বা 4 দিন সর্বোচ্চ, আর বাকি দিনও কিন্তু আমি রাইড শেয়ার করি। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আগে পর আমার সাথে দেখা হয়েছেন, অনেক সময় কিন্তু দেখছেন যে আমার সাথে কিন্তু ক্যামেরা নাই, মানে আমার সাথে যেদিন ক্যামেরা থাকবে না সেই দিন আমি ভিডিও করি না, কিন্তু রাইড শেয়ার কিন্তু আমার থাকে। পুরো সেপ্টেম্বর মাসে আমার ইনকাম হয়েছে 30,500 টাকা। এই 30,500 টাকা আমার হচ্ছে নিট ইনকাম। তেল খরচ কিন্তু বাদ দিয়ে ইনকামটা আমার হয়েছে, কিন্তু মোবিল খরচ, তারপর বাইকের পার্টসের খরচ, এগুলা কিন্তু না আবার, হ্যাঁ এগুলা কিন্তু আমার এই টাকা থেকেই বাদ যাবে। তো ওইটা আমার কাছে থেকে আমি টাকা ছিল এক্সট্রা, আমি অন্য দিক থেকে খরচ করছি। কিন্তু পাঠাওয়ের আমি যে টাকাটা ইনকাম করি ওইটা প্রতি সপ্তাহে আমি বুথে জমা দিয়ে দিই, কারণ আমি পকেটে রাখি না, কারণ আমারও একটা হিসাবের দরকার আছে, আর প্রতিদিন লেখা রাখতেও ভাল লাগে না, বুঝতে পারছেন? তো এই হচ্ছে আমার রাইড শেয়ারের পুরো মাসের ইনকাম। যারা অনেকেই জানতে চাচ্ছিলেন বা অনেকেই কমেন্ট করেন ভাই আপনার প্রতি মাসে ইনকাম কত, এই যে ভাই আমি আজকে দেখাই দিলাম আপনাদেরকে। তো এই ইনকামটা আসলে আপ ডাউন করে, কোনো মাসে 30 হয়, কোনো মাসে 25 হয়, কোনো মাসে 40 হয়, ঠিক নাই। আবার কোনো মাসে যদি ধরেন অসুস্থ থাকি বা রাইড শেয়ার যদি না করতে পারি, সেই মাসে দেখা গেছে 15,000 20,000 হয়। এইটা আসলে ইনকামটা বলা যায় না কোন মাসে কত টাকা হয় ইনকাম। তো আমি আফতাবনগর ঢুকে গেছি, এখন রাইড দিব, 2-3টা রাইড দিব, বেশি না। ভাবলাম আজকের এই ভিডিওটা আপনাদেরকে দেখাই আমি আসলে ইনকামটা কত করি, এই জন্য আসলে আজকের ভিডিওটা করলাম। আর নাহলে আজকে আমি বেরোইতাম না, সত্যি কথা যেটা। যেহেতু বেরোইছি তাহলে 2-3টা রাইড দিয়ে তারপরে বাসায় যাই। আমি এখন আছি বনশ্রীতে। ঘটনা যেটা হয়েছে, আফতাবনগর থেকে এক ভাইকে নিয়ে যাচ্ছি উত্তরা। তো ভাই এই বনশ্রীতে একটু ঢুকছে, ফুল কিনবে আর কি। তো ফুল কিনে আর কি উত্তরা যাব। এটার ভাড়া ঠিক করছি 220 টাকা। 220 টাকার বেশি ভাই দিবেই না, কারণ উবারে দেখাইছে 220 টাকা, আর আমার ওইটাই ভাই দেখাইছে যে ভাই উবারে 220 টাকা আসতেছে। তো এইখানে তার কিছু বলার নাই, তো এই জন্য 220 টাকায় যাচ্ছি। বাইরে নিয়ে রওনা হয়ে গেছি, যাচ্ছি উত্তরাতে। বললামই তো এটার ভাড়া নিলাম হচ্ছে 220 টাকা কন্ট্রাক্টে। এটার দূরত্ব হচ্ছে প্রায় 16 কিলোমিটার। 16 কিলোমিটার কিন্তু উত্তরার দূরত্ব না বাড্ডা থেকে। আমি ঘুরে যাচ্ছি, বুঝতে পারছেন? এখান থেকে যদি আমি বাড্ডা হয়ে যেতাম তাহলে সর্বোচ্চ 12 কিলোমিটার, কিন্তু আমি আরও 3 থেকে 4 কিলোমিটার ঘুরে যাচ্ছি জ্যামের কারণে। কারণ নতুন বাজার যেই জ্যামটা পড়ে, নতুন বাজার আর নদ্দা বসুন্ধরা, ওই জ্যাম পার হইতে আমার সময় লাগবে 40 মিনিট। তো এই জন্য আমার যদি 3-4 কিলোমিটার ঘুরেও যেতে হয় যাবো, কিছু করার নাই। 16 কিলোমিটার অনুযায়ী 220 টাকা ভাড়া কিন্তু কম, কিন্তু যাচ্ছি কেন, যে প্রথম ট্রিপ এই জন্য যাচ্ছি। আর এটা ঘুরে যে যেতে হচ্ছে আমার, এটা তো আসলে কাস্টমারের কিছু করার নাই। কারণ আমার সময় বাঁচাতে হলে, কষ্ট কমাইতে হলে আমার লাগলে 2-3 কিলো 4 কিলো যদি ঘোরা লাগে আমি ঘুরবো, সমস্যা নাই। মানে আমার তেল যাক, কিন্তু আসলে আমার শরীরের উপরে জানি প্রেশার না পড়ে, আমি সেভাবেই বাইক চালাই। ঠিক আছে ভাই, thank you. তো এটা পাইলাম 220 টাকা। পাঠাতে একটা কল ঢুকছিল বনানি, কিন্তু ক্যান্সেল করে দিচ্ছে কাস্টমার। যেই জ্যাম লাগছে বাবারে বাবা, ওই পারে পুরাই খারাপ অবস্থা। দেখি মিরপুর টিরপুর পাই কিনা, মিরপুর ছাড়া তো কোনো ওয়ে দেখতাছি না। কল তো ঢুকতেই আছে একটার পর একটা। এটা কই ঢুকছে? এটা ঢুকছে হচ্ছে নদ্দা। না, নদ্দা যাবো না, যেই জ্যাম লাগছে পুরা পাগলা জ্যাম। এই জ্যামে নদ্দা যায় কি আমি পরে পটল আতামো এই জ্যাম ঠেললা। আমার এখন যাওয়া লাগবে হচ্ছে মিরপুর, মিরপুর মোহাম্মদপুর। জানি আমি এই ভিতর দিয়ে চলে যেতে পারি, দেখি কোথায় পাই। এই যারাটা ঢুকছে বসুন্ধরা পার্সেল, পার্সেলে ভাড়া কত হইব? না না দূর। এ আপু একটু চাপেন, উঠেন বড় ভাই। প্রথম ট্রিপটা নামাইছি, সেখান থেকে এক ভাইরে পাইলাম, বাইরে নিয়ে যাচ্ছি গাবতলি, 350 টাকা। ওরা থেকে গাবতলির দূরত্ব 15-16 কিলোমিটার হবে। 16 কিলোমিটারে 350 টাকা, আলহামদুলিল্লাহ ভালোই পাইলাম। এটাই আর কি, একটাতে মোটামুটি থাকবে আর একটাতে পোষায় যাবে, এভারেজ আর কি। তো চলেন গাবতলি যাই, বাইরে নামাই, তারপরে আসতেছি। চলে আসলাম গাবতলি। আগের গাবতলি আর এখন গাবতলি এক না, কত সুন্দর হয়ে গেছে গাবতলি। আগে এই জায়গাটা যেই জ্যামজট লাগতো, এখন পুরো ক্লিয়ার। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে, তো পাইলাম হচ্ছে 350 টাকা, সময় লাগছে মাত্র 32 মিনিট। 32 মিনিটে 350 টাকা, কিলোমিটার চালালাম 17 কিলোমিটার। আর আগেরটা চালাইছিলাম 12 কিলোমিটার, পাইছি হলো 220 টাকা। এই হচ্ছে রাইড শেয়ারের অবস্থা, বুঝছেন? একটাতে হবে আর একটাতে হবে না। যাক, আগেরটা আমি আসলে জ্যামজট থেকে বাঁচার জন্য একটু ঘুরছি, ওইটা তো আসলে কিছু করার নাই। এখন গাবতলি আছি, দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই। আমার বাসার দিকে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক বাসায় কখন ঢুকতে পারি। আমার এই মুহূর্তে একটা গানের কথা মনে পড়ে গেল, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। ইন ড্রাইভে একটা কল পাইছি আফতাবনগর, ভাড়া আসছিল 200 টাকা, আমি এটারে বিট করে 240 মারছি, উনি ধরছে। আমি ওনার লোকেশনের কাছে আছি দেখে ধরছে। আবার যাবে হচ্ছে বটতলা, মানে আফতাবনগরের ভিতরে। যাক পাইছি, ভাইয়ের সামনে আছে, বাইরে আগে রিসিভ করি, চলেন। ভাই মনে হয় এই জায়গায় আছে, আল্লাহর দান হোটেল কইছে, আল্লাহর দান হোটেলের সামনেই তো আছি। আপনি ভাইয়া ইন ড্রাইভ আফতাবনগর না বটতলা? তো এখন যাইতাছি হচ্ছে আফতাবনগর, আমার বাসার দিকে। চিল চিল, পুরাই চিল। নেন ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আরে এখানে নামায় দিলাম, একটা ইনড্রাইভে কল আসতেছে 135 টাকা বনানি। তো এটার আমি বিট করতেছি 150 টাকা, দেখি ধরে কিনা, মনে হয় না ধরবো। যাক না ধরলেই ভালো, আমি এখন ডিরেক্ট বাসায় যাবো। আজকে ইনকাম কত করলাম সেটা একটু আপনাদের হিসাব দিই। প্রথম ট্রিপ মারলাম 220, তারপর ট্রিপ 350, আর এখন হলো 240, 810 টাকা। 810 টাকা না, আবার হিসাব করি, 220, 220, 350, 240, হ্যাঁ 810 টাকা। এখন পর্যন্ত ইনকাম হইলো 810 টাকা। আর এখন ঘড়িতে সময় কত, দাঁড়ান এটাও একটু দেখাই দিই আপনাকে। ঘড়িতে সময় হইতেছে 4:23, আর আমি বেরোইছিলাম হচ্ছে 1টার দিকে।
মানে 3 ঘন্টায় আজকে ইনকাম করলাম, 3 ঘন্টা 3.5 ঘন্টা ইনকাম করলাম 810 টাকা। আর বাইক চালাইছি হচ্ছে আপনার 15, 15, 30, 45, 48 কিলোমিটার। আজকে টোটাল বাইক চালাইছি 48 কিলোমিটার, আর এই 48 কিলোমিটারে আজকের ইনকাম 810 টাকা। আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করছি। এখনও চাইলে ইনকাম করতে পারি, কিন্তু এখন আর করবো না, এখন বাসায় যাব। মাঝে মাঝে রেস্টের দরকার আছে, বুঝতে পারছেন? তবে আজকের মুডটা ভালো ছিল, চাইলে আরও ইনকাম করা যেত। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যারা শেষ পর্যন্ত ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন এবং শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।